হ্যালো friends, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো জানিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকালে ঘুম থেকে উঠে উঠোনটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আমাদের গাছের পাতা পড়ে উঠোন খুব ময়লা হয়, তো সকালে একবার উঠে উঠোনটা, বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, পরিষ্কার হয়ে গেল। চলো ঘর মুছে নিচ্ছি। শোবার ঘরটা আগে মুছলাম, তো হয়ে গেল মোছা। সবার ঘরটা মুছে নিলাম, সামনেটাও একটু মুছে নিলাম, হয়ে গেল মোছা। যে বাইরেটা একটু মুছে নিচ্ছি। তো মোছা কমপ্লিট। এবার রান্নাঘরটা একটু মুছে নিলাম। মোটামুটি সকালের সব কাজ আমার সারা হয়ে গিয়েছে। বাসন ধোয়া, ঝাড় দেওয়া, ঘর মোছা, একটু কেচে মেলে দিলাম, দু চারটে কাচতে ছিল, কাচাকুচিও হয়ে গিয়েছে, ও কেচে মেলে দিলাম। তো চলো, আজ আমার মেনুতে সেরকম কিছু নেই। এই যে পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে ডাল ছকবো, ডিম ভাজবো আর পোস্ত করবো। এই যে তেল দিয়েছি, জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, পেঁয়াজ দিয়েছি, ডাল ছকবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল, হলুদ নুন দিয়ে দিয়েছি, ডাল ছকে দিলাম। চলো ডাল হয়ে গিয়েছে, তেলে লঙ্কা জিরে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। তারপর নুন দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি, পোস্ত দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ পোস্ত আমার রেডি। একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি পোস্তটা, জল দিয়েছি, তারপর একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি। পোস্ত আমার হয়ে গিয়েছে। যে কড়াইয়ে তেল দিয়ে ডিম দিয়ে ডিম ভেজে নিয়েছি। তো আজকের আমার মেনু ডাল ভাত, যে আলু মেখেছি, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ডিম ভাজা আর পেঁয়াজ পোস্ত আমার আজকের মেনু আজকে। আর কালকের একটু মাছ ঝাল দেওয়া ছিল, তো সেটা রেখেছিলাম, হয়ে গেছে। তো চলো বিকেলে আজকে একটু ঘুরতে গিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এটা দুর্গাপুর ব্যারেজ, তো ব্রিজটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এটা ওভার ব্রিজের ওপরে উঠেছি আমরা। তো এই যে দেখো ট্রেন লাইন, এটা দুর্গাপুরের ট্রেন লাইন, রেল স্টেশন। চলো ফ্রেন্ড, আবার দেখা হবে নেক্সট ভিডিও। আজকের মতন এখানেই, বাই।